প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনীর আরও একটা কাহিনী আমি আপনাদের শোনাতে যাচ্ছি। এ কাহিনীটি হচ্ছে নবী হযরত ইউনুস আলাইহিসসালাম সম্পর্কে। চলুন তাহলে শোনা যাক। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একজন বিশিষ্ট নবী ছিলেন। তাহার জীবনে একটি ঘটনা অত্যাধিক উল্লেখযোগ্য। একটি সামান্য ত্রুটির জন্য তাহাকে একটি মাছের পেটে যাইয়া চল্লিশ দিন পর্যন্ত সেই মাছের পেটেই থাকিতে হইয়াছিল। তাহার মাছের পেটে যাওয়ার ঘটনাটি না জানা লোক মুসলমানদের মধ্যে খুব কমে আছে। হযরত ইউনুস আলাইহিসসালাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হইয়া তাহার কওমের মধ্যে ধর্মপ্রচারের জন্য আদিষ্ট হইলেন। একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করিলেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইউনুস আলাইহিস সালামের কওমের লোক সংখ্যা কত ছিল? তিনি ইরশাদ করিলেন, প্রাপ্ত বয়স্ক বুদ্ধিমান পুরুষ লোকদের সংখ্যা ছিল এক লক্ষ। তা তাহা ছাড়া স্ত্রীলোক ও বালক বালিকার সংখ্যা ছিল প্রায় তিন লক্ষ। লোকদের প্রায় সকলেই ছিল আল্লাহর নাফরমান কাফির। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে পূর্বেই জানাইয়া দিয়াছিলেন যে, ইউনুস, তোমার কওমের লোকগণ যদি হেদায়েত কবুল না করে তবে আমি তাহাদিগকে সেইভাবে ধ্বংস করিয়া দেব যেভাবে আমি ইতোপূর্বে আদ ও সামুদ কওমকে ধ্বংস করিয়াছিলাম। হযরত ইউনুস আলাইহিস সালামের ধর্মপ্রচারের মূল কথা ছিল এই, হে আমার কওম, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই, আমি তাহার প্রেরিত নবী। তোমরা দেবদেবীর পূজা পরিত্যাগ করিয়া এক নিরাকার ও সর্বশক্তিমান আল্লাহ তাআলার উপাসনা করো এবং আমাকে তাহার সত্য নবী বলিয়া বিশ্বাস করো আর আমার উপদেশ অনুযায়ী কাজকর্ম করো। কিন্তু কওমের লোকগণ তাহার কথার প্রতি কর্ণপাতই করিল না, বরং তাহারা জবাব দিল, হে ইউনুস, তুমি যদি আমাদিগকে কাটিয়া টুকরা টুকরা করিয়া ফেলো তথাপি তোমার কথায় আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম ও দেবদেবীর উপাসনা ছাড়িব না। হযরত ইউনুস আলাইহিসসালাম বলিলেন, তোমরা যাহা বলিতেছ তাহা তোমাদের জন্য ভীষণ বিপদের কারণ। তোমাদেরই ভালো হইবে যদি তোমরা আমার কথায় বিশ্বাস করো। যদি তোমরা কল্যাণ এবং মঙ্গল কামনা করো তবে তোমাদের ভুল পথ পরিত্যাগ করিয়া নিরাকার আল্লাহর ইবাদতে লিপ্ত হও, নতুবা কিন্তু অবশ্যই তোমাদের প্রতি আল্লাহর গজব অবতীর্ণ হইবে, আর আখেরাতে তোমরা অনন্তকাল ধরিয়া দোজখের আগুনে জ্বলিতে থাকিবে।
একদা একটি লোক হযরত ইউনুস আলাইহিসসালামকে বলিল, আচ্ছা ইউনুস, তুমি যে কেবল গজবের কথা বলিতেছ, গজবটা কিরূপ বস্তু বলো তো শুনি। হযরত ইউনুস জবাব দিলেন, গজব হইল অতর্কিতে আল্লাহ তাআলা তোমাদের উপর ভীষণ কোনো বিপদাপদ অবতীর্ণ করিবেন। যেমন ধরো প্রবল ভূমিকম্প, ঝড়, তুফান, বন্যা, মহাপ্লাবন কিংবা আসমান হইতে অগ্নিবৃষ্টি প্রভৃতির কোনো একটি কিংবা বহু কিসিমের বিপদ নাজিল হইতে পারে। হযরত ইউনুস আলাইহিসসালামের কথা শুনিয়া এক ব্যক্তি বিদ্রুপ করিয়া বলিল, ওইগুলির মধ্যে কোনটি আসিবে তাহাই ঠিক করিয়া বলো না। হযরত ইউনুস আলাইহিসসালাম বলিলেন, কোনটি যে আসিবে তাহা আমি সঠিকভাবে বলিতে পারিব না, উহা জানেন কেবলমাত্র আল্লাহ তাআলা। তবে উহার যে কোনো একটি বিপদ যে আসিবে তাহাতে সন্দেহ নাই, কেননা তাহা আমাকে আল্লাহ জানাইয়াছেন। এইবার হযরত ইউনুস আলাইহিসসালামের কথায় সকলেই সশব্দে হাসিয়া উঠিল। তাহাদের হাসির বেগ মন্দীভূত হইলে আর একজন আবার জিজ্ঞাসা করিল, আচ্ছা তবে এই কথাটা বলো তো, ঐরূপ গজব কোন দিন আসিবে? হযরত ইউনুস আলাইহিসসালাম বলিলেন, কোন দিন আসিবে তাহাও আমি সঠিকভাবে বলিতে পারিব না। অবশ্যই ইহাতে সন্দেহ করার কারণ নাই। তোমরা যদি সৎপথ অবলম্বন না করো তবে বিপদ আসিবেই এবং তোমরা তাহাতে একেবারেই ধ্বংস হইয়া যাইবে। অবাধ্য কাফিরগণ তাহার কথায় আবারও হাসিতে লাগিল। কেহ কেহ হযরত ইউনুস আলাইহিসসালামকে পাগল ও মূর্খ বলিয়া তাহার গালে তাহার গায়ে থুতু নিক্ষেপ করিল, কেহ বা তাহার শরীরে ইট পাথরও ফিকিয়া মারিল। হযরত ইউনুস আলাইহিসসালাম ব্যথিত মনে তাহাদের নিকট হইতে উঠিয়া চলিয়া গেলেন। হযরত ইউনুস আলাইহিসসালামের মনে খুবই ব্যথা লাগিয়াছিল, কেননা যাহাদেরকে তিনি সদুপদেশ দিতেছিলেন তাহারা তাহার উপদেশের প্রতি কর্ণপাত করিতে করিতেই ছিল না, উপরন্তু তাহারা তাহাকে বিদ্রুপ ও উপহাস করিতেছিল। এইভাবে একাধারে চল্লিশ বছর পর্যন্ত তাহার আপ্রাণ চেষ্টা সম্পূর্ণরূপে রূপে ব্যর্থতায় পর্যবসিত হওয়ার পর তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া প্রার্থনা জানাইলেন, হে মাবুদ, তুমি এই অবাধ্য লোকগুলির উপরে গজব নাজিল করো। আল্লাহ পাকের তরফ হইতে জবাব আসিল, হ্যাঁ ইউনুস, যথাসময়ে আমি ইহাদের প্রতি অবশ্যই গজব নাজিল করিব। কিন্তু গজব নাজিল হওয়ার কোনো সুনির্দিষ্ট তারিখ তাহাকে জানানো হইল না। এদিকে কিন্তু কাফিরগণ হযরত ইউনুস আলাইহিস সালামের সহিত দেখা হইলেই জিজ্ঞাসা করে, কি হে ইউনুস, তোমার আল্লাহর তরফ হইতে আমাদের উপর গজব আসিবে, কিন্তু তাহার কবে আসিবে? আমরা তো উহার জন্য অপেক্ষা করিতে করিতে একেবারে অধীর হইয়া পড়িয়াছিলাম।
হযরত ইউনুস আলাইহিস সালাম তাহাদের এই ধরনের বিদ্রুপ সূচক কথা শুনিতে শুনিতে একেবারে অতিষ্ঠ হইয়া পড়িয়াছিলেন। ইহা আর তাহার সহ্য হইতেছিল না। আল্লাহ তাআলার পক্ষ হইতেও তিনি আর কোনরূপ কিছু আভাস ইঙ্গিত পাইতেছেন না। তাহার লজ্জা এবং দুঃখ হইতেছিল। অবশেষে তিনি একদিন আল্লাহ পাকের অনুমতি ব্যতিরেকেই নিজের পুত্র সন্তান এবং স্ত্রীকে লইয়া বাড়ির বাহির হইয়া পড়িলেন। উদ্দেশ্য এই যে তিনি আর এই দেশে থাকিবেন না, কোন দূর দেশে চলিয়া যাইবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও এই যে কাজটি করিলেন, ইহা তাহার জন্য ঠিক হয় নাই। তাহার জন্য উচিত ছিল আল্লাহর নির্দেশের অপেক্ষা করা অথবা আল্লাহর অনুমতি লইয়া বিদেশ যাত্রা করা। তিনি দেশ হইতে চলিয়া যাওয়ার পর দেশে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিল, অর্থাৎ কেহ কেহ তাহার নিন্দাবাদ, আবার কেহ কেহ তাহার প্রশংসাও করিতে লাগিল। হযরত ইউনুস আলাইহিস সালামের বিপদ। হযরত ইউনুস আলাইহিস সালাম স্বদেশ হইতে বাহির হইয়া কিছুদূর চলিবার পর পথে একটি নদীর তীরে গিয়া উপস্থিত হইলেন। তখন তিনি সকলকে লইয়া নদী পার হইবার জন্য বড় ছেলেটিকে নদীর এপারে বসাইয়া রাখিয়া ছোট ছেলেটিকে কাঁধে লইয়া স্ত্রীকে সহ হাঁটিয়া নদী পার হইতে লাগিলেন। কত দূরে যাইবার পর হঠাৎ তাহার স্ত্রী নদীতে ডুবিয়া যাইতে লাগিলেন। হযরত ইউনুস তাড়াতাড়ি তাহাকে ধরিতে গেলে তাহার কাঁধ হইতে ছেলেটি নদীর মধ্যে পড়িয়া গেল এবং সঙ্গে সঙ্গে নদীর প্রবল স্রোতে ভাসিয়া গেল। এদিকে তিনি স্ত্রীকেও ধরিতে পারিলেন না, তিনিও নদীর স্রোতে ভাসিয়া গেলেন। ইহাদের উভয়ের কাহাকেও উদ্ধার করিতে পারা গেল না। তখন তিনি বড় ছেলেটিকে লইয়া আসিবার জন্য নদীর কূলের নিকটবর্তী হইবা মাত্র দেখিতে পাইলেন একটি বাঘ দৌড়াইয়া আসিয়া ছেলেটিকে মুখে লইয়া দ্রুত জঙ্গলের মধ্যে চলিয়া গেল। তখন আর তিনি কি করিবেন? এইভাবে স্ত্রী পুত্র হারাইয়া শোকাকুল চিত্রে একাই নদী পার হইয়া সম্মুখে চলিতে লাগিলেন। বহুদূর পথ অতিক্রম করিয়া তিনি পুনরায় তাইগ্রিস নদীর তীরে উপস্থিত হইয়া দেখিলেন একখানি জাহাজ নোঙরকৃত অবস্থায় দাঁড়াইয়া আছে। জাহাজে বহু যাত্রী পূর্বেই আরোহণ করিয়াছিল, তিনিও উহাতে আরোহণ করিলেন। কিছুক্ষণ পরেই জাহাজখানার নোঙর তুলিয়া উহা ছাড়িয়া দিল। জাহাজখানা কিছুক্ষণ ধরিয়া নদীতে চলিয়া সাগরে যাইয়া উপনীত হইল। কিন্তু সাগরবক্ষে চলিতে শুরু করিয়াই উহা সম্মুখে অগ্রসর না হইয়া একই জায়গায় বসিয়া ঘুরিতে লাগিল। তদুপরি আরও একটি বিস্ময়কর বিপদ আসিয়া উপস্থিত হইল। বিরাট বিরাট সামুদ্রিক মৎস্যসমূহ আসিয়া জাহাজের উপর প্রবল আঘাত করিতে ও ধাক্কা দিতে শুরু করিয়া দিল। জাহাজের ক্যাপ্তান, নাবিক এবং আরোহীগণ সকলে বিস্মিত হইয়া ভাবিতে লাগিল যে এইরূপ হইবার কারণ কি? জাহাজের জনৈক ধর্মভীরু কামেল বুজুর্গ ছিলেন। তিনি বলিলেন, নিশ্চয় জাহারে জাহাজে কোনো এমন গোলাম আছে যে তাহার মনিবের কাছে না বলিয়া পালাইয়া যাইতেছে এবং সে এই জাহাজে আরোহণ করিয়াছে, আর তাহারই পাপের জন্য জাহাজের এই অবস্থা। সেই ব্যক্তিকে জাহাজ হইতে ফেলিয়া না দিলে জাহাজ বিপদমুক্ত হইবে না। অতঃপর এক এক করিয়া জাহাজের প্রত্যেক আরোহীর কাছে জিজ্ঞাসা করা হইতে লাগিল যে, তোমরা কেহ তোমাদের মালিকের নিকট হইতে পালাইয়া যাইতেছ নাকি? সকলেই অস্বীকার করিল। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালামের নিকট জিজ্ঞাসা করিবার পূর্বেই তিনি ভাবিতে লাগিলেন যে, আমিই তো মনিবের নিকট না বলিয়া আসা পলাতক গোলাম। আমি আমার সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহ তাআলার অনুমতি না লইয়া স্বদেশ ছাড়িয়া বিদেশে রওনা করিয়াছি, অতএব আমার মতো বড় পাপী আর কে হইতে পারে? এই কথা চিন্তা করিয়াই জাহাজ কর্তৃপক্ষের নিকট গিয়া তিনি বলিলেন, আমি আমার মালিকের নিকট না বলিয়া দেশ হইতে অন্যত্র ভাগিয়া চলিয়াছি, আমাকে আপনারা সাগরে ফেলিয়া দিন, তাহা হইলেই আপনারা সকলে বিপদমুক্ত হইবেন। আমি আমার মালিকের নিকট না বলিয়া দেশ হইতে অন্যত্র ভাগিয়া চলিয়াছি, আমাকে আপনারা সাগরে ফেলিয়া দিন, তাহা হইলেই আপনারা সকলে বিপদমুক্ত হইবেন। কিন্তু তিনি এ কথা বলিলেও তাহার তাহারা তাহার চেহারা সুরত দেখিয়া একথা বিশ্বাস করিল না যে তিনি কাহারও গোলাম হইতে পারেন। কোন গোলামেরই আচরণ এবং কথাবার্তা এরূপ নহে, বরং তাহাকে সকলেই বিশেষ কোনো সম্ভ্রান্ত লোক বলিয়া মনে করিলেন। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম যখন বারবার নিজেকে অবাধ্য গোলাম বলিয়া প্রকাশ করিতে লাগিলেন, তখন জাহাজের লোকগণ জাহাজের লোকদের মধ্যে কে সেই অপরাধী গোলাম তাহা বাহির করার জন্য কোড়া ঢালিল। কোড়ায় হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠিল। একে একে তিনবার নাম উঠিল। তখন তাহাকে সমুদ্রের বুকে নিক্ষেপ করা ছাড়া আর উপায় ছিল না। অতএব তাহাকে সমুদ্রের বুকে নিক্ষেপ করা হইল। সঙ্গে সঙ্গে জাহাজের চতুষ্পার্শ্ব হইতে সেই বিরাট বিরাট মৎস্যগুলি চলিয়া গেল এবং জাহাজটির ঘূর্ণন বন্ধ হইয়া উহা সোজা সম্মুখের দিকে চলিতে লাগিল। মাছের পেটে হযরত ইউনুস আলাইহিস সালাম। হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রগর্ভে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে জাহাজের চতুষ্পার্শ্ব হইতে মৎস্যগুলি দূর হইয়া গেল, কিন্তু একটি বিরাট মৎস্য হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলিয়া ফেলিল। দুর্যোগের উপরে মহাদুর্যোগ, বিপদের উপরে মহাবিপদ বৈকি। হযরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করিয়া বাহিরে যাইবার পথে প্রথমে তিনি স্বীয় পুত্রদ্বয় এবং স্ত্রীকে হারাইলেন। তারপর আজ তিনি নিজেই স্বয়ং সমুদ্রগর্ভে নিক্ষিপ্ত হইয়া মাছের পেটে চলিয়া গেলেন। ইহা অপেক্ষা বড় বিপদ আর কি হইতে পারে? তিনি আল্লাহ তাআলার এক বিশিষ্ট নবী হইয়া আল্লাহর অনুমতি ব্যতীত স্বদেশ ছাড়িয়া অন্যত্র যাত্রা করার অপরাধে আল্লাহ তাআলা তাহাকে এই কঠিন বিপদসমূহে লিপ্ত করিলেন।
কিন্তু আল্লাহ পাকের এইরূপ উদ্দেশ্য ছিল যে নবীর ঘটনাটা যেন অন্যান্য নবী রাসূল এবং বিশ্ব মুসলমানদের জন্য একটি শ্রেষ্ঠ এবং আদর্শ শিক্ষা হিসাবে ইতিহাসের পাতায় চিরজাগরূক হইয়া থাকে। তাই আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে দুনিয়া হইতে তুলিয়া নেয়ার বদলে তাহাকে বাঁচাইয়া রাখিতে ইচ্ছুক ছিলেন। এ কারণে উক্ত মাছটিকে তিনি সঙ্গে সঙ্গে হুকুম করিলেন, হে মৎস্য, আমার প্রিয় নবী তোমার পেটের মধ্যে আশ্রয় গ্রহণ করিয়াছে, সাবধান, তাহার যেন কোনো প্রকার ক্লেশ কিংবা অসুবিধা না হয় সেই দিকে সাবধানে লক্ষ্য রাখিও। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যাইবা মাত্র কাঁদিয়া উঠিলেন এবং মহান আল্লাহর দরবারে কাঁদিয়া কাঁদিয়া তওবা ইস্তেগফার করিয়া বলিতে লাগিলেন, হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করিয়া দাও, আমি আর কোনোদিনই তোমার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করিব না। তুমি আমার এইবারকার অপরাধ অনুগ্রহপূর্বক মার্জনা করো। তিনি আল্লাহর পাক দরবারে এইভাবে কাকুতি মিনতি করিতে ছিলেন, বারবার দোয়াটি পাঠ করিতে লাগিলেন, লা ইলাহা ইন্না আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একাধারে চল্লিশ দিন এই অবস্থায় কাটিল। ইহার মধ্যে একটি মুহূর্ত মাত্র ওই দোয়া পাঠ হইতে বিরত হইলেন না। মাছের পেটের গভীরে অন্ধকারে আটক হইয়া একাগ্র মনে তিনি ওই দোয়াটি অনবরত পড়িয়া যাইতেছিলেন। অন্ধকারে তাহার বুঝিবার সাধ্য ছিল না যে কখন দিবাগমন করিতেছে আর কখন রাত্রি হইতেছে। কথিত আছে যে একদিন দুই দিন করিয়া চল্লিশ দিন অতিবাহিত হইল। চল্লিশ দিন তিনি সর্বমোট এক লক্ষ চল্লিশ হাজার বার এই দোয়াটি পাঠ করিয়াছিলেন। শেষ পর্যন্ত আল্লাহর কৃপা সিন্ধু উতলিয়া উঠিল। তিনি তার তিনি আর তাহার প্রিয় নবীর এক করুণ অবস্থায় অবিচল থাকিতে পারিলেন না। তিনি তাহার প্রিয় নবীর পাঠ করা উক্ত দোয়ার জবাবে বলিয়া উঠিলেন, অর্থাৎ অতঃপর আমি তাহার ডাকে সাড়া দিলাম এবং তাহাকে আমি বিপদ হইতে মুক্ত করিলাম। আর এইভাবেই আমি মুসলমান মোমেনগণকে মুক্তিদান করিয়া থাকি। হযরত ইউনুস আলাইহিস সালাম মৎস্যের পেটে চল্লিশ দিন অবস্থানকালে কোনো কিছুই পানাহার করেন নাই, বরং আল্লাহর তাসবিহ পাঠই ছিল তাহার তখনকার একমাত্র খোরাক। উহাই তাহাকে তখন বাঁচাইয়া রাখিয়াছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করিয়াছেন, তিনি যদি এইভাবে তাসবিহ পাঠ না করিতেন তাহা হইলে রোজ কিয়ামত পর্যন্ত তাহাকে মাঠে মাছের পেটেই আবদ্ধ থাকিতে হইত।
হযরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেট হইতে পরিত্রাণ। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিসসালামের প্রতি কৃপা প্রদর্শন এবং তাহার দোয়া কবুল করার সঙ্গে সঙ্গে মাছটির পেটে বেদনা আরম্ভ হইল ও যন্ত্রণায় অধীর হইয়া পড়িল। অতঃপর আল্লাহরই নির্দেশে একটি জনপ্রাণহীন বৃহৎ দ্বীপে গিয়া মাছটি হযরত ইউনুস আলাইহিসসালামকে তাহার উদর হইতে উদ্গারণ করিল এবং এইভাবে সে পেটের বেদনা হইতে মুক্তি লাভ করিল এবং শান্তি ও স্বস্তির মুখ দেখিল। হযরত ইউনুস আলাইহিসসালাম ও তখন প্রায় জীবন্ত মৃতের মতো অবস্থা প্রাপ্ত হইয়াছিলেন। দয়াময় আল্লাহ তাআলার দয়া ও মমতার সীমা পরিসীমা নাই, তাহার কুদরতেরও কোনো পারাপার নাই। তিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত্যু দান করেন। তিনি শুষ্ক মরুতে পানির ঝর্ণা বাই বহাইয়া দেন, আবার সাগর শুকাইয়া মরুপ্রান্তরে পরিণত করার ক্ষমতাও তিনি রাখেন। তিনি করিতে পারেন না এমন কিছুই নাই। অসীম অফুরন্ত ক্ষমতার অধিকারী তিনি। সামুদ্রিক মাছ হযরত ইউনুস আলাইহিসসালামকে নির্জন দ্বীপে উগরাইয়া দিয়া সাগরে চলিয়া গেল, যে দ্বীপে জনমানবের চিহ্নমাত্র নাই, থাকিবার কথাও নহে। ক্ষুধায় তৃষ্ণায় হযরত ইউনুস আলাইহিসসালাম অর্ধমৃত প্রায়। তিনি কি খাইবেন, কি পান করিবেন? সাগরের পানি ভীষণ লবণাক্ত। বৃক্ষলতাহীন সুবিশাল উন্মুক্ত দ্বীপে প্রখর রৌদ্রের তাপ মানুষের অবস্থানের জন্য একেবারেই অনুপযোগী। কিন্তু এই প্রতিকূল পরিবেশে হযরত ইউনুসের প্রতি আল্লাহর রহমত অবতীর্ণ হইল। যেখানে তিনি অর্ধশায়িত অবস্থায় পড়িয়া রহিয়াছিলেন, তাহার একেবারে নিকটেই হঠাৎ একটি লাউ বৃক্ষের পাতার মতো পাতা বিশিষ্ট চড়া চারা গাছ উদ্গত হইল এবং দেখিতে দেখিতে তাহা বড় হইয়া গেল। শুধু বড়ই নহে, উহা একটি ঝোপে পরিণত হইল। এইবার নবী ইউনুস আলাইহিসসালাম কোন রকমে উঠিয়া ওই ঝোপের ছায়ায় আশ্রয় নিয়া তিনি রৌদ্রের তাপমুক্ত হইলেন। তাহার প্রাণ অনেকটা শীতল হইয়া গেল। একটু পরেই দেখা গেল সেই গাছে কতকগুলি ফল ধরিয়াছে। ফলগুলি ইতোমধ্যে বেশ বড় হইয়া গেল। ফলগুলি দেখিতে প্রায় লাউয়ের মতো হইলেও উহা অতিশয় সুমিষ্ট এবং সুস্বাদু। তিনি একটি ফল ছিঁড়িয়া উহা ভক্ষণ করিলেন। এমন সুমিষ্ট সুস্বাদু ফল তিনি জীবনে কখনো ভক্ষণ করেন নাই। এইভাবে আল্লাহ তাহার ক্ষুধা দূর করিলেন। নবী চিন্তা করিলেন, এখন তিনি তৃষ্ণা নিবারণ করিবেন কি দিয়া? এইরূপ চিন্তা করিতেই তিনি দেখিতে পাইলেন একটি পাহাড়ি বকরি তাহারই দিকে ছুটিয়া আসিতেছে। বকরিটি আসিয়াই তাহার নিকট দণ্ডায়মান হইল এবং তিনি প্রাণ ভরিয়া তাহার দুধ দোহাইয়া পান করিয়া তৃষ্ণা নিবারণ করিলেন।
এইভাবে কয়েকদিন পর্যন্ত আল্লাহ প্রদত্ত সুমিষ্ট ফল আহার করিয়া ও পাহাড়ি বকরির দুধ পান করিয়া হযরত ইউনুস আলাইহিস সালাম তাহার দেহে যথেষ্ট শক্তি ও শান্তি অনুভব করিতে লাগিলেন। এমনই অবস্থায় তাহার প্রতি আল্লাহর নির্দেশ আসিল, হে ইউনুস, তুমি সাগরের অপর পারের দেশগুলিতে গিয়া কিছুদিন ধর্ম প্রচার করো, তারপর তথা হইতে তোমার স্বদেশে গিয়া স্বীয় কওমের লোকদিগকে হেদায়েত করিতে থাকো। ইতোমধ্যে একটি সামুদ্রিক জাহাজ আসিয়া উক্ত দ্বীপের উপকূলে নোঙর করিল। ওই জাহাজটি সাগরের অপর পারে যাত্রী লইয়া রওনা হইয়াছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম ওই জাহাজে চড়িয়া সাগরের অপর তীরে গিয়া উপনীত হইলেন। অতঃপর কিছু দূর চলিয়া তিনি লোকালয়ে পৌঁছিলেন। ওই দেশের লোকগুলির স্বভাব চরিত্র খুবই উত্তম ছিল। তাহারা ইতোপূর্বের পূর্বেই ইউনুস আলাইহিস সালামের নাম শুনিয়াছিলেন এবং তাহাকে নিজেদের মধ্যে পাইবার জন্য অধীর আগ্রহে কাল যাপন করিতেছিলেন। সুতরাং তাহারা তাহাকে পাইয়া আনন্দে উৎফুল্ল হইয়া গেল। তিনি তাহাদের কাছে ধর্মের যে বিধিবিধান পেশ করিলেন, তাহারা সঙ্গে সঙ্গে তাহা গ্রহণ করিল। হযরত ইউনুস আলাইহিস সালাম দেশটির সমস্ত এলাকায় ভ্রমণ করিয়া ওয়াজ নসিহত করিয়া বেড়াইতে লাগিলেন। একদা তিনি একটি জলসায় ওয়াজ করিতেছিলেন। এমন সময় ওই এলাকার এক ধর্মভীরু ব্যক্তি জনৈকা মহিলাকে লইয়া উক্ত জলা জলসায় আগমন করিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম সম্মুখের দিকে তাকাইবা মাত্র দেখিলেন যে আগন্তুক মহিলা স্বয়ং তাহারই স্ত্রী। নবী আলাইহিস সালাম বিস্ময়ে হতবাক হইয়া গেলেন। ধর্মভীরু লোকটি নবী আলাইহিস সালামকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, হুজুর, কিছুদিন পূর্বে আমি একদা সাগরের উপকূলে চর এলাকায় মাছ ধরিতে যাইয়া দেখিলাম যে এক মহিলা অর্ধমৃত অবস্থায় চরের উপরে পড়িয়া আছেন। তখন আমি তাহার নিকটবর্তী হইয়া লক্ষ্য করিলাম যে তাহার হুঁশ বহাল আছে। ক্ষীণস্বরে কিছু কথাও তিনি বলিলেন, কিন্তু তাহা বুঝিতে পারিলাম না। ওই অবস্থায় তাহাকে বাড়িতে নিয়ে বহু সেবা শুশ্রূষা ও যত্নাদি করার ফলে আল্লাহ তাহাকে বাঁচাইয়া তুলিলেন। তখন তিনি তাহার নিজ পরিচয় প্রদান করিলেন। তাহার পরিচয় জানার পরে আমরা আপনার দেশে ঘটনার বিবরণ জানাইয়া খবর পাঠাইয়াছিলাম, কিন্তু আপনার আপনার আমাদের দেশে পদার্পণের পূর্ব পর্যন্ত আমরা আপনার পক্ষ হইতে কোনরূপ প্রত্যুত্তর পাই নাই। হযরত ইউনুস আলাইহিস সালাম এইরূপ অলৌকিকভাবে অলৌকিকভাবে তাহার বিবিকে ফিরিয়া পাইয়া পরমানন্দ লাভ করিলেন। বিবি সাহেবাও এভাবে পুনরায় স্বামীর নিকট ফিরিয়া আসিতে পারিয়া আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করিলেন। অবশ্য এ সময় হারানো পুত্রদ্বয়ের কথা মনে উদিত হওয়ার তাহাদের আনন্দরাশি নিরানন্দে পরিণত হইল।
কিন্তু তাহাদের অদৃষ্টে আল্লাহ কি লিখিয়া রাখিয়াছেন তাহা তখনও তাহারা জানিতেন না বলিয়াই তাহাদের মন শোক বিহ্বল ও দুঃখ ভারাক্রান্ত ছিল। যদি জানিতেন তবে আর তাহাদের মনে দুঃখ বা অশান্তির লেশমাস লেশমাত্র থাকিত না। এই ঘটনার দুই দিন পর হযরত ইউনুস আলাইহিস সালাম এক বৈঠকে বসিয়া কয়েকজন লোককে উপদেশ দান করিতেছিলেন। এমন সময় একজন লোক সেখানে উপস্থিত হইয়া তাহার কাছে বলিলেন, হুজুর, কিছুদিন আগের ঘটনা। একদা আমরা আট দশজন লোক একটি জঙ্গলে কাঠ কাটিবার উদ্দেশ্যে গমন করিলাম। ওই সময় হঠাৎ দেখিতে পাইলাম একটি বাঘ মুখে একটি বালককে লইয়া দ্রুত জঙ্গলের অভ্যন্তরে ঢুকিয়া যাইতেছে। আমরা তখন সকলে মিলিয়া অস্ত্রশস্ত্র লইয়া বাঘটিকে ধাওয়া করিলাম। সে তখন বালকটিকে ফেলিয়া রাখিয়া ছুটিয়া পালাইল। বালকটির মুমূর্ষু অবস্থা। আমি তখন ছেলেটিকে আমার বাড়িতে লইয়া গিয়া বহু চিকিৎসা ও সেবা শুশ্রূষা করিয়া তাহাকে সম্পূর্ণ আরোগ্য এবং সুস্থ করিয়া তুলিলাম। সুস্থ হইবার পর সে তাহার সম্পূর্ণ ঘটনা বলিয়া প্রকাশ করিল যে সে আপনারই পুত্র। আমার সঙ্গীয় লোকদের সাথে সে এখনই এখানে আসিয়া পড়িবে। একটু পরেই ছেলেটি তথায় উপস্থিত হইল। হযরত ইউনুস আলাইহিস সালাম নিজের ছেলেকে এইরূপ অভাবনীয়ভাবে ফিরিয়া পাইয়া আল্লাহর দরবারে অজস্র শুকরিয়া জ্ঞাপন করিলেন। তাহার দুই চক্ষু হইতে তখন অবিরল ধারে আনন্দ অশ্রু বিগলিত হইতে লাগিল। এই ঘটনার পরদিন ঘটিল আর একটি ঘটনা। সেদিন হযরত ইউনুস আলাইহিস সালাম অগণিত লোকের বিরাট মাহফিলে ওয়াজ করিতেছিলেন। এক সময় তিনি একটু বিশ্রাম নিবার জন্য বসিলেন। এই অবসরে একটি লোক দাঁড়াইয়া মাহফিলের শ্রোতাগণকে লক্ষ্য করিয়া বলিলেন, উপস্থিত ভাইগণ, কয়েকদিন পূর্বে একটি শিশু নদীতে ভাসমান অবস্থায় পাওয়া গিয়াছে। যদি কাহারও শিশু সন্তান কোনরূপে হারাইয়া যাইয়া থাকে তবে লইয়া যাইবেন। লোকটির কথায় মাহফিলের কোনো লোকই উচ্চবাক্য করিল না। কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাম কে একটু চিন্তান্বিত মনে হইল। তিনি লোকটিকে জিজ্ঞাসা করিলেন, বলতো কোথায় কিভাবে পাইয়াছ? লোকটি বলিল, আমি নদীতে গোসল করিতে যাইয়া দেখিলাম একটি ভাসমান ঝোপের উপরে শিশুটি স্রোতে ভাসিয়া চলিতেছে, কিন্তু তাহাকে আমার মৃত বলিয়া মনে হইল না। তখন আমি তাহাকে উপরে উঠাইলাম, কিন্তু সে কথা বলিতে পারে না বলিয়া তাহার পরিচয় জানা সম্ভব হইল না। ছেলেটিকে এখানেই লইয়া আসিয়াছি। এই বলিয়া সে অদূরে দাঁড়ানো একটি লোকের কোল হইতে শিশুটিকে হযরত ইউনুস আলাইহিস সালামের সম্মুখে লইয়া আসিলেন। তিনি ছেলেটির দিকে দৃষ্টিপাত করিবা মাত্র আল্লাহ তোমার কি অপার মহিমা বলিয়া চিৎকার করিয়া উঠিয়া লোকটির নিকট হইতে শিশুটিকে নিজের কোলে তুলিয়া নিয়া বলিলেন, এ যে আমারই কনিষ্ঠ পুত্র।
নবীর চক্ষুদ্বয় তখন অশ্রুপূর্ণ হইয়া ফোঁটা ফোঁটা অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। অতঃপর একটু প্রকৃতিস্থ হইয়া ইউনুস নবী হযরত ইউনুস আলাইহিস আলাইহিসসালাম তাহার স্ত্রী এবং পুত্রদ্বয় হারাইবার বিস্তারিত ঘটনা সকলের সম্মুখে বর্ণনা করিলেন। সকলে বিস্ময়কর ঘটনা শ্রবণ করিয়া সবিস্ময়ে আল্লাহর কুদরত ও মহিমার কথা চিন্তা করিতে লাগিল। হযরত ইউনুস আলাইহিসসালামের স্বীয় কওমের কাছে আগমন। হযরত ইউনুস আলাইহিসসালামের দেশ পরিত্যাগ করিবার পর হইতেই তাহার কওমের লোকগণ তাহাকে খুঁজিয়া ফিরিতেছিল এবং তাহাদের নিজেদের মধ্যে ফিরিয়া পাইবার জন্য আল্লাহর দরবারে রোনাজারি করিতেছিল। যথাসময়ে আল্লাহর দরবারে তাহাদের রোনাজারি জারির প্রতিক্রিয়া দেখা গেল। আল্লাহর দয়া তাহাদের প্রতি আত্মপ্রকাশ করিল। আল্লাহ তাহাদের মনের বাসনা ভালোভাবেই জানিতেন। এইবার এতদিনে তিনি তাহা পুরা করিলেন। হযরত ইউনুস আলাইহিসসালাম যে নতুন দেশে গিয়াছিলেন, সেখান হইতে স্ত্রী স্বীয় স্ত্রী পুত্রদ্বয় সহ স্বদেশে প্রত্যাবর্তন করিলেন। আল্লাহ তাআলার অসীম মেহেরবানি। একসময় যে লোকগণ হযরত ইউনুস আলাইহিসসালামের কথা শুনিয়া তাহাকে তামাশা ও উপহাস করিত, পাগল বলিয়া তাড়াইয়া দিত, তাহারা উপদেশ ও ওয়াজ নসিহত পাগলের প্রলাপ বলিয়া উড়াইয়া দিত। তিনি দেশ ত্যাগ করিবার পর আল্লাহ প্রদত্ত গজবের সূচনা দেখিয়া তাহারা তাহার অবর্তমানেই সৎপথ অবলম্বন করিয়া তাহার কথার গুরুত্ব ও নবুয়তের সত্যতা উপলব্ধি করিয়া তাহাকে নিজেদের মধ্যে পাইবার জন্য উন্মুখ হইয়া রহিয়াছিল। এতদিন পরে তাহাকে নিজেদের মধ্যে ফিরিয়া পাইবার আনন্দে আত্মহারা হইয়া পড়িল। এখন তিনি তাহাদেরকে যে কথা বলিতে লাগিলেন ও যে পথে চলিতে বলিলেন, যে সকল বিধিবিধান শিখাইয়া দিলেন, সকল কিছুই তাহারা মনে প্রাণে গ্রহণ করিল এবং তাহাকে প্রকৃতপক্ষে তাহাদের কল্যাণ ও মঙ্গল লাভের পথের দিশারি হিসাবে মানিয়া লইল। কথিত আছে যে হযরত ইউনুস আলাইহিসসালাম স্বদেশে প্রত্যাবর্তনের পর আরও একটি বছর জীবিত ছিলেন এবং এতদিন ধরিয়া স্বীয় দেশবাসীর মধ্যে হেদায়েত জারি রাখিয়া একশত এগারো বছর বয়সে তিনি ইন্তেকাল করিয়াছিলেন। হযরত ইউনুস আলাইহিসসালামের কাহিনী এখানেই শেষ।